আল্লাহ রব্বুল আলামিন তার ফরজ বিধানের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি ফরজ রেখেছেন। তার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত। সামনে আমাদের মৌসুম হলো হজের মৌসুম। হজ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কারো উপরে ফরজ হলে সে একবার আদায় করবে। একবার আদায় করার মাধ্যমে তার ফরজিয়াত আদায় হয়ে গেল, ফরজ থেকে সে মাপ পেয়ে গেল। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বান্দার প্রতি আল্লাহর হক রয়েছে যে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করার সামর্থ্য রেখেছে সে যেন আল্লাহর ঘরে গিয়ে হজ করে। ওমান কাফারা, আর যে এটাকে অস্বীকার করো, ফাইন্নাল্লাহ গনিয়্যুন আনিল আলামিন, বিশ্ব প্রতিপালকের এতে কিছুই আসে যায় না। এজন্য যাদের উপরে হজ ফরজ হয়েছে আমরা বিলম্ব না করে হজ আদায় করে নেব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জু ফাহাজ্জু, হে মানুষ সকল, তোমাদের উপরে হজকে ফরজ করা হয়েছে, অতএব তোমরা হজ করো। এজন্য হজ ফরজ হওয়ার সাথে সাথে প্রত্যেকটি মানুষের কর্তব্য হলো বিলম্ব না করে যত তাড়াতাড়ি সম্ভব হজকে সম্পন্ন করা। কারণ এই হজ আপনার জীবনেই আল্লাহ রব্বুল আলামিন আগামী বছর আপনি করতে পারবেন কি পারবেন না, অর্থ থাকবে কি থাকবে না, এটা নিশ্চয়তা নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের উপরে যখন হজ ফরজ হয় সাথে সাথে বিলম্ব না করে অবিলম্বে তোমরা হজকে আদায় করে নাও। কোন হজ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে প্রিয়? আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইরশাদ করলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর, এই হজ্জে মাবরুরটা এমন, তার প্রতিদানটা হলো আল্লাহ রব্বুল আলামিন তার রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, যে এর জাযাটা, এর প্রতিদানটাই হলো তাকে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এজন্য হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং কষ্টকর দুটি জিনিসের সমন্বয়, একটা আর্থিক এবং শারীরিক দুটি জিনিসের সমন্বয় হলো হজ। এজন্য হজ একটি গুরুত্বপূর্ণ এবং কষ্টকর। যখন শক্তি সামর্থ্য থাকে, সচল থাকে, তখনই যাওয়া উচিত। এমন যেন না হয় যে বৃদ্ধ হয়ে গেলাম, আমাকেই চলার জন্য, চালানোর জন্য আরও একজন প্রয়োজন হবে, এটা যেন না হয়। এটা হলে দেখা যায় যে আমাদের হজ ঠিকমতো আমরা পালন করতে পারবো না। এজন্য আসুন, আল্লাহ রব্বুল আলামিন যাদের উপরে হজ ফরজ করেছেন তারা অতি দ্রুত দেরি না করে হজ সম্পাদন করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে হজ করার মতো তৌফিক দান করুন।